طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله تبارك وتعالى يرفع هذه الأمة بالقرآن، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর আদায় করি আমি সহ সকলেই আপনাদেরকে শ্রবণ করার কোরআনে কারিমের কথা এবং আমি নগণ্য গুনাহগার আল্লাহ পাক তার গোলামকে দু চার কথা বলার তৌফিক দিয়েছেন, এজন্য সকলেই শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের মাহফিলের যিনি সভাপতি পাশেই উপবিষ্ট আছেন, আমার বন্ধুবর খুবই প্রিয় মানুষ আলহাজ হযরত মাওলানা শিফাহুল হক সাহেব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু হায়াতাহু, সকলে বলি আমিন। সময় পনেরো মিনিট, দুই চার মিনিট, দুই তিন মিনিট তো চলে গেছে। এর ভিতরে আমি শুধু একটি আয়াতের একটু তাফসীর করবো, যেহেতু তাফসীর মাহফিল, সেটা হলো হুদাল লিল মুত্তাকিন। আপনারা অনেক ভালো ভালো ওয়াইজিন থেকে অনেক তাফসীর আপনারা প্রত্যক্ষ তাফসীরুল কোরআন মাহফিলে এসে শোনেন, ফেসবুকে শোনেন, তো আপনাদেরকে ভালো তাফসীর শুনিয়ে খুশি করতে পারবো না, তবু আল্লাহ পাকের কাছে তৌফিক চেয়েছি, আপনাদের কাছে দোয়া কামনা করছি, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের শুরুতেই বললেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনুল কারীম মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এখানে হুদান শব্দটি মাসদার, ইসমে মাসদার, কিন্তু শব্দটি ব্যবহার হয়েছে হাদিউন হিসেবে, অর্থাৎ ইসমে ফাইল অর্থে ব্যবহার হয়েছে। হা হুদাল লিল মুত্তাকিন আয় হাদিউল লিল মুত্তাকিন, অর্থাৎ কোরআনে কারীমটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিদের জন্য পথ দেখানেওয়ালা। জোরে বলি সুবহানাল্লাহ।
এবার প্রশ্ন হলো, তাহলে যারা মুত্তাকি না, সমাজের সব মুসলমান তো মুত্তাকি না, তাহলে যারা মুত্তাকি না তাদের জন্য কি কোরআনুল কারীম পথ প্রদর্শক না? এটা একটা প্রশ্ন থাকে না? একটু উত্তর দিন, এটা প্রশ্ন থাকে না? আল্লাহ তো বলছে হুদাল লিল মুত্তাকিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে গিয়ে আবার এটার তাফসীরটা একটু অন্যভাবে পেশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নাযালনা আলাইকাল কুরআনা তিবয়ানান লিকুল্লি শাই হুদাও ওয়া রাহমাতাল লিল মুসলিমিন। ওখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি এই কোরআনে কারীমের মধ্যে মানুষের জীবনের মৌলিক যত চাহিদা আছে এমন কোন বিষয় আমি বাদ রাখি নাই, সকল বিষয় আমি এই কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। হুদাও ওয়া বুশরা রাহমাতাল লিল মুসলিমিন, এটা মানুষ মুসলমানদের জন্য। আগে বলছে মুত্তাকিন, এইবার বলতেছে মুসলিমিন। আমরা এখানে যারা আছি সকলে কি মুসলমান না? আর বলেন সকলে কি মুসলমান? তাহলে আমাদের পর্যন্ত আসছে। আল্লাহ বলতেছেন এই কোরআনটা সকল মুসলমানদের জন্য হেদায়াত এবং রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। এবার যারা মুসলমান না অমুসলমান তাদের জন্য কি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম পথ প্রদর্শক হিসাবে পাঠায় না? এটা একটা প্রশ্ন থাকে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোরআনে কারীমের দাওয়াত দিছিলেন মুসলমানদের কাছে না অমুসলমানদের কাছে? আর জোরে বলেন, মুসলমানদের কাছে না অমুসলমানদের কাছে? কারণ সেই আরবে তো মুসলমানই ছিল না, উনি একাই নবী, উনার ঘরের স্ত্রী বিবি খাদিজা উনিও মুসলমান না, কেউই তো মুসলমান ছিল না। প্রথম না খাদিজাকে দাওয়াত দিলেন। তাহলে এই কোরআনে কারীম তো এসেছেই মুসলমানদের সকল মানুষের হেদায়েতের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে অন্যত্র বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আমি যে কোরআনে কারীম অবতীর্ণ করছি এটা শুধু মুত্তাকিদের জন্য না, এটা শুধু মুসলমানদের জন্য না, এটা সৌদি আরবের জন্য না, এটা ইউরোপের জন্য না, বাংলাদেশ ভারতের জন্য না, আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে যত মানুষ আছে, শুধু কাফের নয়, মুসলমান নয়, সাদা নয়, কালো নয়, যত বর্ণের ধরনের যত ভাষাভাষী মানুষ আছে এই পৃথিবীতে, সকল মানুষের জন্যই এই কোরআনে কারীমকে আল্লাহ পাক পথ প্রদর্শক হিসেবে অবতীর্ণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এবার একটা প্রশ্ন আপনারা করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই এই আয়াতটি সূরা বাকারার প্রথম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন-নাস, এভাবে কেন আল্লাহ বলল না? এটা প্রশ্ন থাকে না? এইখানে এই কথা বলে দিলেই তো হতো যে এই কোরআনে কারিমে কোনো সন্দেহ নাই, এটা সকল মুসলমানদের জন্য হেদায়েত। প্রথমে বলল মুত্তাকিদের জন্য, পরে বলল মুসলিমদের জন্য, এরপরে বলল সকল মানুষ কাফের হোক মুশরিক হোক, পৃথিবী পৃথিবীতে সাড়ে চার হাজারের মতো ধর্ম আছে, সকল ধর্মের মানুষের জন্যই এই কোরআনে কারিমের হেদায়েত, কোরআনে কারিম পথ প্রদর্শক। এই কথাটা তো সূরা বাকারার প্রথম আয়াতে হুদাল লিল মুত্তাকিন না বলে হুদাল লিন নাস বললেই হয়ে যেত। এটা আমাদের জ্ঞান বলে আর কি, আল্লাহর কথা ভুল না, মানে আমাদের জ্ঞান তো কম, আমাদের স্থূল জ্ঞানে স্বল্প জ্ঞানে মনে হয় যে এইভাবে বললে ভালো হতো। এখন এই প্রশ্নটা যদি আপনি কোনো মুফাসসিরকে করেন যে হুজুর তাহলে এইভাবে বললো না কেন, তাহলে এটার উত্তর তো অবশ্যই কোরআনে কারিমে আছে। এটার উত্তর দিয়েছেন আল্লামা বায়দানি রাহমাতুল্লাহি আলাইহি, কামের কাছে এই তাফসীরের কিতাবটা পড়ানো হয়। আল্লামা বায়দানি রাহমাতুল্লাহি আলাইহি বলছেন, এই কোরআনে কারীম দ্বারা সকলেই সমানভাবে উপকৃত হবে না। এই কোরআনে কারিমের কাছে যে যত বেশি আসবে সে তত বেশি এই কোরআনে কারীম দ্বারা উপকৃত হবে। অতএব এই কোরআনে কারিমের এই কোরআনে কারিমের হুকুম দ্বারা, কোরআনে কারিমের রং দ্বারা, কোরআনে কারিম দ্বারা যে নিজের জীবনকে যত বেশি সাজাবে, অর্থাৎ যে মুত্তাকি হবে সে কোরআনে কারিম দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হবে। তারপরে সেকেন্ড পর্যায়ে যারা মুত্তাকির নিচে মুসল মুসলিম মুমিন, তারা কোরআনে কারিম দ্বারা উপকৃত হবে। এরপরে কাফের মুশরিকরাও এই কোরআনে কারিম থেকে উপকৃত হইতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে ইহুদি খ্রিস্টানরা কোরআন রিসার্চ করে করে ইসলামের অনেক জিনিস স্বাস্থ্যগত দিক থেকে, চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে যেটা উপকারী, এটা তারা কোরআন রিসার্চ করে করে তাদের নিজেদের জন্য গ্রহণ করতেছে। জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই কোরআনে কারীম শুধু মুসলমানদের জন্য না, সকল মানুষের জন্য এটা পথ প্রদর্শক। তবে সবচেয়ে বেশি কোরআন এই নূর, এই নূরের কাছে যে যত বেশি কাছে আসবে সে তত বেশি আলোকিত হবে। যেমন এই লাইটের কাছে আপনারা আছেন, এইখানে যত বেশি আলো হচ্ছে, ওই পর্দার অন্তরালে ওইখানে কিন্তু আলোটা ওই পরিমাণ যাচ্ছে না। এই জন্য কোরআনে কারিমের কাছে যত আসবেন, যত কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজাবেন, নিজের জীবনকে গড়বেন, ব্যক্তি থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত, তত বেশি কোরআন দ্বারা উপকৃত হবেন। এই উপকৃত হওয়ার দিক থেকে মুত্তাকিরা হলো এক নাম্বার, অর্থাৎ এক নম্বরে মুত্তাকিরাই কোরআন দ্বারা বেশি উপকৃত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের শুরুতে ফার্স্ট ক্লাস মুমিন যারা মুত্তাকি তাদের কথা আলোচনা করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি মুত্তাকি হতে রাজি আছি? অন্তত পক্ষে নিয়ত তো থাকতে হবে। আমাদের মুত্তাকি হওয়ার নিয়ত আছে না? মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। নিশ্চয় ভালো করে জেনে রাখো, যারা মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। জোরে বলুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ এই কথা বলে না, এইভাবে বলতে পারতেন যে মুত্তাকিরা আমি আল্লাহকে ভালোবাসি, এইভাবে আল্লাহ বলে না। আল্লাহকে যারা মুত্তাকি হবে, আমি আল্লাহর দায়িত্ব হলো তাদের সাথে বন্ধুত্ব করা, আমি আল্লাহর দায়িত্ব হলো তাদেরকে বন্ধু বানাবো। আর আল্লাহ যাদেরকে বন্ধু বানাবে তাদের কোনো ভয় নাই। কথা ঠিক কিনা? যেমন সূরা ইউনূসের বাষট্টি তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন মুত্তাকিদের সম্পর্কে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলতেছে মুত্তাকিদের একটা নাম হলো আউলিয়া, আর তাদের প্রথম বৈশিষ্ট্য হলো ঈমান আনার পরে তারা যথাযথভাবে তাকওয়া অবলম্বন করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসেন, মুত্তাকিদের জন্য কোনো ভয় চিন্তা নাই। এবার মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ আরো বলতেছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। নিশ্চয় নিশ্চয় ভালো করে জেনে রাখো, আল্লাহ মুত্তাকিদেরকে শুধু ভালোবাসে না, আল্লাহ মুত্তাকিদের সাথে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কাদের সাথে আছে? মুত্তাকিদের সাথে আছে। তাহলে আমরা যদি মুত্তাকি হই আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আমরা যদি মুত্তাকি হই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ যদি মুত্তাকিদেরকে ভালোবাসে, মুত্তাকিদের সাথে থাকে, তাদের ইন্তেকালটাও হবে ভালোভাবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও ভালোভাবে আল্লাহ পাকের দরবারে হাজির করবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলতেছেন, ওয়া নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ বলতেছেন ওয়া নাহশুরু, আমি আল্লাহ উপস্থিত করব, হাজির করব, ইলার রহমানে, পরম করুণাময় আল্লাহ পাকের কাছে।